রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে হাজির হয়েছে এবং এই প্রশ্নে আমাদের কনসেনসাস দরকার। আমরা এখনই নতুন প্রস্তাবনা একটা মানে কেউ ফিক্স করে ফেলার চাইতে কত বেশি আমরা আলাপ আলোচনা করতে পারি এবং তার খুঁটিনাটি দিকগুলো দেখতে পারি যে জন আকাঙ্ক্ষাকে আমরা সবচেয়ে বেশি কিভাবে অর্জন করতে পারবো, সেইটা আমাদের অর্জন করার পথগুলো আমরা খোলা রাখছি কিনা এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে সেটা অর্জন করার চেষ্টা করছি কিনা। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে এই ঐক্যটা রাষ্ট্রের এখনকার যে রূপান্তরের পর্ব, এই পর্বে অত্যন্ত জরুরি। ঐক্য বলতে কোনো বিরোধ থাকবে না তা নয়, বিরোধ আছে বলেই তো ঐক্যের প্রশ্নটা আসে, কিন্তু এই জায়গায় ন্যূনতম ঐক্য তৈরি করা খুব গুরুত্বপূর্ণ, কারণ জন আকাঙ্ক্ষাকে আমরা যাতে কোনোভাবে এইরকম একটা উপলব্ধিতে না নিয়ে যাওয়ার জন্য ঠেলে না দেই যে আমরা পারলাম না, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারলাম না, সেটা আমাদের দেশের এই জনগোষ্ঠীর ইতিহাসে একটা খুব আবারও বড় ধরনের আপসেট হবে। আমি শেষ করব এই কথা বলে যে আমরা মূল ফোকাসটা দিয়েছিলাম যে জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে, জনগণ ক্ষমতার কেন্দ্র, কাজেই সরকার যারা জনপ্রতিনিধি তারা কোনোভাবেই জনগণকে ছাপিয়ে যেতে পারবে না। এখন এই জবাবদিহিতার জায়গা হচ্ছে ক্ষমতার ভারসাম্য। এই ক্ষেত্রে সরকার, সংসদ, বিচার বিভাগ এই তিনটার মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরির জন্য আমরা প্রস্তাব করছি। এ নিয়েও কিছু কিছু পার্থক্যের জায়গা আছে খুঁটিনাটিতে এসে, কিন্তু বাস্তব বিষয় হচ্ছে যে ন্যূনতম এমন ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে যাতে করে জনগণের কাছে যে জবাবদিহিতার প্রশ্ন, কোনো সরকার যে জনগণের অধীন, সেটা কোনোভাবে আর ছাপিয়ে নেওয়া যেতে পারে। এই প্রশ্নটা এখানে অনেকগুলো প্রশ্ন আলোচিত হয়েছে, আমাদের চোদ্দ দফার মধ্যে আছে, শেষ পর্যন্ত একত্রিশ দফার মধ্যে আছে। এই বিষয়গুলো আরও পাবলিকলি বড় আকারে আলোচনা হওয়া দরকার। আমরা বলেছি ন্যূনতম এই সেপারেশন অফ জুডিশিয়ারি, এইটা আসলে বেসিক্যালি সেপারেশন অফ পাওয়ার, ক্ষমতার একটা ভারসাম্য কিংবা বলতে পারেন পৃথকীকরণ। সেই ক্ষমতার পৃথকীকরণ হিসেবে বিচার বিভাগের যে স্বাধীন জায়গাতে যাওয়া, এটার ব্যাপারে কোনো আপোষ করার কোনো সুযোগ নেই, সেই জায়গায় যেতেই হবে। আমাদের সংসদকে কার্যকর করতে হবে এবং সেইখানে সত্তর অনুচ্ছেদ তার সংস্কার ছাড়া সংসদ কার্যকর হবে না। ওইখানে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করে তার মধ্যে চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি করা ছাড়া কোনো ভারসাম্য তৈরি হবে না। এমনকি যেটা নিয়ে আজকে তর্ক উঠেছে সংখ্যানুপাতিক প্রশ্ন নিয়ে, সেটা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ফ্যাসিবাদীদের কি সুবিধা দিবে এটা একটা নিশ্চয় জায়গা আছে, কিন্তু রাষ্ট্রের নীতি হিসাবে আমাদেরকে এ নিয়ে ঐক্যমত্য তৈরির জন্য ভাবতে হবে আমরা এটা কখন করতে পারবো। ব্যাপক মানুষের প্রতিনিধিত্বের প্রশ্নটাকে সংসদে যদি প্রতিফলিত করা না যায়, ওয়েস্টমিনিস্টার সিস্টেমই একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা নয়। প্রায় পৃথিবীর বেশিরভাগ গণতান্ত্রিক দেশ এই ব্যবস্থার বাইরে চলে গিয়ে আরও অধিকতর অংশগ্রহণের ব্যবস্থাটা করেছে। সেটা আমরা কখন কিভাবে করলে আমাদের দেশের জন্য রাজনৈতিক গণতান্ত্রিক যাত্রায় যথার্থ হবে সেই বিষয়ে আমাদের ঐক্যমত্যের জায়গা তৈরি করতে হবে। কিন্তু এই পার্থক্যের জায়গা, এই এই যে ক্ষমতার ভারসাম্যের জায়গা, সেই ভারসাম্যের জায়গাতে গুরুত্ব দিতেই হবে। এই সরকারের কোনো জবাব।